এর আগের দিনের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে আপনারা প্রফেশনালি facebook page create করতে পারবেন। হতে পারে সেটা আপনার অনলাইন বিজনেসের জন্য, বা আপনি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করতে চান, মানে নতুন নতুন কোনো কন্টেন্ট ক্রিয়েশনের পথে পা বাড়াতে চান, যেখানে আপনি কন্টেন্ট ক্রিয়েট করবেন, সেটা ভিডিও হতে পারে, রিলস হতে পারে, বা আপনি ফটো পোস্ট করতে চান facebook পেজেতে, যে কোনো কিছু আপনি facebook পেজেতে করতে চান সেটা কিভাবে প্রফেশনালি করবেন এবং সঠিক পদ্ধতিতে করবেন সেটা আজকের ভিডিওতে বলবো। অর্থাৎ আগের দিনের ভিডিওতে আমি পেজ ক্রিয়েট করা দেখিয়েছি, কোন কোন সেটিংস অন করবেন, কোন কোন সেটিংসের কী কী কাজ, সমস্ত আমি বাংলা ভাষায় খুঁটিনাটি বুঝিয়েছি। এবং আজকের ভিডিওতে কন্টেন্ট ক্রিয়েট করাটা শেখাবো, অর্থাৎ কিভাবে পাবলিশ করবেন যে কোনো কন্টেন্ট। হয়তো আপনি কোনো ভিডিও বানিয়েছেন, হয়তো আপনি বিজনেসের জন্য কোনো ভিডিও বানিয়েছেন। যদি আপনি বিজনেসের জন্য আপনার facebook পেজটা খুলে থাকেন তাহলে অবশ্যই বলবো যে আপনি যা যা করেন বিজনেসে, মানে কিভাবে আপনি প্রোডাক্ট প্যাকেজিং করেন, কিভাবে ডেলিভারি করেন, বা কিভাবে আপনি প্রোডাক্টটা তৈরি করছেন, বা কিভাবে প্রিন্টিং যদি করেন আপনি তাহলে কিভাবে প্রিন্টিং করছেন, এ সমস্ত বিজনেস রিলেটেড যে কোনো জিনিস আপনি পেজেতে পোস্ট করতে পারেন এবং facebook পেজটাকে মনিটাইজ করে সেখান থেকে টাকাও ইনকাম করতে পারেন। তো ওভারঅল যদি বলি তাহলে যে কোনো কন্টেন্ট কিন্তু facebook পেজেতে দিয়ে সেখান থেকে মনিটাইজের মাধ্যমে টাকা ইনকাম করা যায়, সেটা আপনি যে কোনো কন্টেন্ট দিতে পারেন, যে কোনো। তার জন্য আমাদের facebook page লাগে। তো facebook পেজের গোটা টিউটোরিয়াল দেওয়া রয়েছে এর আগের ভিডিওতে, সেটা অবশ্যই গিয়ে দেখবেন যদি আপনারা facebook page না বানাতে পারেন। আজকের কন্টেন্ট পাবলিশটা আমি ফোন থেকেও দেখাবো এবং কম্পিউটার থেকেও দেখাবো আপনাদের সুবিধার জন্য। আপনারা অনেকেই ভাবেন যে কম্পিউটার না থাকলে আমরা কিছু করতে পারি না, তো ফোন থেকেও আমি দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা কন্টেন্ট পাবলিশ করতে পারবেন এবং সঠিক পদ্ধতিতে করতে পারবেন, এবং কম্পিউটার থেকেই আমি গোটা প্রসেসটা দেখাবো। নমস্কার, আমি সোনাম আপনাদের সাথে রয়েছি। চলুন আজকের ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। আমি চলে এসেছি আমার কম্পিউটারের স্ক্রিনেতে এবং যেখানে আমার facebook ক্রিয়েটার স্টুডিওটা রয়েছে সেটা আমি খুলে নেবো। প্রথমেই বলি, যদি আপনারা ফোন থেকে করতে চান সেক্ষেত্রে আপনাকে ক্রিয়েটার স্টুডিও খোলার কোনো দরকার নেই বা অ্যাপ ডাউনলোড করার কোনো দরকার নেই, facebook থেকেই আপনি সমস্ত পাবলিশ করতে পারবেন। এখানে আমরা facebook ক্রিয়েটার স্টুডিও খুলে নেবো। যেহেতু আমার এটা লগ ইন করা রয়েছে তার জন্য আমি এখানে খুলবো। তো facebook ক্রিয়েটার স্টুডিও চলে এসেছে, আমরা খুলে নেবো এটা। প্রথম যে অপশানটা এসেছে সেটাতে আমরা ক্লিক করে দেবো এবং আমাদের facebook ক্রিয়েটার স্টুডিও খুলে যাবে। এখান থেকেই আমরা সমস্ত কিছু পাবলিশ করতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটা পেজ রয়েছে যেটা আমি আগের দিন ক্রিয়েট করে আপনাদেরকে দেখিয়েছি এবং বলেওছি যে এই পেজের যা রেজাল্ট হবে কয়েক মাস পর আপনাদের সাথে লাইভ সেটা শেয়ার করব, যে এখান থেকে কীরকম ইনকাম হচ্ছে বা কি মনিটাইজ আদৌ হচ্ছে কিনা, সমস্ত প্রসেস কিন্তু আমি ভিডিওতেই দেখাবো। যাই হোক, এখানে আমরা আজকে শিখবো যে কিভাবে কন্টেন্ট পাবলিশ করতে হয়। তো ওপরে আমরা দেখতে পাচ্ছি create post, create reel, create story, go live. চিন্তা করবেন না, আমি ফোন থেকেও কিন্তু আপনাদেরকে দেখাবো, এটা জাস্ট কম্পিউটার ভার্সনে দেখাচ্ছি। ক্রিয়েট পোস্ট যে অপশানটা রয়েছে সেখানে আমরা ক্লিক করে দিলাম এবং এখান থেকে দেখুন অ্যাড ফটো, অ্যাড ভিডিও, অর্থাৎ এখানে আমরা ফটো ছাড়তে পারি, ভিডিও ছাড়তে পারি। তো আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, ফেসবুকের যে পেজ আমরা ক্রিয়েট করি সেই পেজেতে শুধুমাত্র ভিডিও ছাড়লেই যে ইনকাম হয় এরকম নয়। যদি আপনি বিজনেসের জন্যও করে থাকেন পেজটা, তাহলেও কিন্তু আপনি মনিটাইজ করতে পারবেন যদি আপনার সেই রকম ভিউজ আসে আপনার ভিডিওতে বা রিলসে, বা আগে থেকে আপনি যদি কোনো ইউটিউব চ্যানেল চালাচ্ছেন বা আগে থেকে আপনার ইনস্টাগ্রামে ভালো ফলোয়ার্স রয়েছে, সেখান থেকেও আপনি ফলোয়ার্স আনতে পারেন আপনার facebook পেজেতে এবং facebook পেজটাকে মনিটাইজ করতে পারেন। ফেসবুকে গ্রো করা কিন্তু ইউটিউবের থেকে অনেক বেশি সহজ, এটাই আমি জানি। তো আজকে আমরা ফাইনালি দেখবো যে কিভাবে কন্টেন্ট পাবলিশ করব আমরা। তো এখানে ওপরে আমাদের পেজটা চলে এসেছে, দেখতে পাচ্ছেন যে পেজে আমাদের কন্টেন্টটা পাবলিশ হবে সেই পেজটা। তার নিচে রয়েছে অ্যাড ফটো আর অ্যাড ভিডিও। যদি আপনি ফটো পাবলিশ করতে চান তাহলে ফটো, যদি ভিডিও দিতে চান তাহলে ভিডিও। আমরা অ্যাড ভিডিওতে ক্লিক করে দেবো এবং আপলোড ফ্রম ডেস্কটপ, অর্থাৎ এই ডেস্কটপেই কিন্তু আমার ভিডিওটা সেভ রয়েছে যেটা আমি এখন ছাড়বো। তার জন্য আমি আপলোড ফ্রম ডেস্কটপটা সিলেক্ট করে নেবো এবং এখান থেকে ভিডিও সিলেক্ট করে নেবো যে কোনটা আমি ছাড়তে চাই। এখান থেকে আমরা ভিডিওটা সিলেক্ট করে নিয়েছি যে ভিডিওটা আমরা ছাড়বো। তো এখানে দেখুন লেখাটাতে আসছে যে পার্সেন্টেজ উঠছে যে কত পার্সেন্ট এটা আপলোড হয়েছে। তো এটা 100% হবে, তার জন্য আমাদের ওয়েট করার দরকার নেই, বাকি কাজগুলো আমরা ততক্ষণ করব। এখানে ল্যাঙ্গুয়েজ রয়েছে, যদি আপনারা ল্যাঙ্গুয়েজ কিছু অ্যাড করতে চান এখানে সেখানে অ্যাড করতে পারেন, আমরা এসব কিছু করব না। নিচে আমরা দেবো ভিডিওর টাইটেল। তো ভিডিওর ক্ষেত্রে, ভিডিও বা রিলসের ক্ষেত্রে কিন্তু টাইটেলটাই ফেসবুকে বেশিরভাগ ম্যাটার করে। ইউটিউবের মধ্যে কিন্তু ট্যাগ, ডেসক্রিপশন এগুলো অতটাও ম্যাটার করে না, টাইটেলটাই ম্যাটার করে। আপনি যে ভাষায় ভিডিও বানাবেন সেই ভাষারই টাইটেল দেবেন এবং ডেসক্রিপশন সেই একই জিনিস দেবেন, অর্থাৎ টাইটেলে যা দেবেন সেটাকেই কপি পেস্ট করে ডেসক্রিপশনেও দেবেন। আচ্ছা, এখানে আমি টাইটেলটা কপি পেস্ট করে দিয়েছি এবং সেম এই টাইটেলই কিন্তু আমি নিচেতেও কপি পেস্ট করব ডেসক্রিপশনের জায়গায়। তো আমি কপি করে নিয়েছি, ডেসক্রিপশনে এসে এটাকে পেস্ট করে দেবো। এরপরে ডেসক্রিপশনে আমরা কিছু হ্যাশট্যাগ লাগাতে পারি। আমরা দেখতে পাচ্ছি নিচে আমাদের হ্যাশট্যাগের অপশন আসছে। তো এটা জেনে রাখুন যে ফেসবুকে কিন্তু বেশিরভাগ মানুষই স্ক্রোল করতে করতে ভিডিও দেখে, সার্চ করে কোনো কিছু কিন্তু দেখে না। কেননা সার্চ করে দেখার জন্য ইউটিউব রয়েছে। মানুষের যখন কোনো কিছু প্রয়োজন পড়ে তখন কিন্তু মানুষ ইউটিউবে গিয়ে সেটা সার্চ করে দেখে বা গুগলে গিয়ে সার্চ করে দেখে। facebook কিন্তু নর্মালি মানুষ স্ক্রোল করে, তাই হ্যাশট্যাগ অতটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আপনার যে রকম ভিডিও আপনি ছাড়ছেন সেই ভিডিও রিলেটেড কিছু হ্যাশট্যাগ দিয়ে রাখা ভালো। এখানে আমরা 4 থেকে 5টা হ্যাশট্যাগ দেবো, তার বেশি দেবো না। গেদে গেদে হ্যাশট্যাগ দিতে যাবেন না, ফেসবুকের এটার কোনো মানেই নেই, এটার কোনো দরকারও নেই। এখানে টাইটেলটাই হচ্ছে প্রধান। যেহেতু আমাদের ভিডিওটা ভোটার কার্ড, আধার কার্ড ইত্যাদি গভর্নমেন্ট স্কিম রিলেটেড, তো সেই জন্য আমরা এখানে ওয়েস্ট বেঙ্গল যেটা প্রথমেই আসছে, দেখুন আমি আগেও ইউজ করেছি তার জন্য আসছে, তো সেটাকে আমি দিয়ে দেবো। তারপরের হ্যাশট্যাগে আমি দেবো ভোটার কার্ড, এখানে দেখুন চলে এসেছে ভোটার আইডি কার্ড। তো এরকমভাবে আমি 3-4টে হ্যাশট্যাগ দিয়ে দেবো। যেহেতু আমাদের পেজটা এবং ভিডিওটা দুটোই নিউজের ওপরে, তার জন্য আমরা নিউজ বলে যে হ্যাশট্যাগটা সেইটাও লাগাচ্ছি এর পিছনে। তো এখানে বেঙ্গলি নিউজ, নিউজ ইত্যাদি ইউজ করা যায়। যাই হোক, আমরা 4টে হ্যাশট্যাগ লাগিয়েছি, এর থেকে বেশি হ্যাশট্যাগ আর ইউজ করবো না।
এরপরে আমরা নিচের দিকে চলে যাব। এখানে দেখুন দেখাচ্ছে যে আমরা একটা থাম্বনেল চুজ করতে পারি। তো এটাও বলে দিই যে ফেসবুকে কিন্তু থাম্বনেল কোনো ম্যাটার করে না, কেননা থাম্বনেল প্রায় দেখাই যায় না। মানুষ যখন স্ক্রোল করতে করতে আসে, ইউটিউবে যেমন থাম্বনেলটা খুব ইন্টারেস্টিংভাবে বানাতে হয়, তেমনি ফেসবুকে কিন্তু থাম্বনেল অত ম্যাটার করেই না। ফেসবুকে আমরা নর্মাল ভিডিওটাকে রেখে দিতে পারি, বা যদি চাই তাহলে থাম্বনেল ইউজ করতে পারি। যদি আপনারা ভিডিওতে কোনো থাম্বনেল দিতেই চান তাহলে কিন্তু সেটা জেপিজি ফাইলে দেবেন। মনে রাখবেন যে পিএনজি বা অন্য কোনো ফাইল কিন্তু ফেসবুকে সাপোর্ট করবে না। আপনি যেটাই ডাউনলোড করবেন বা যেটাই বানাবেন থাম্বনেল ফেসবুকের জন্য, সেটা কিন্তু জেপিজি ফাইলে হতে হবে, তবেই থাম্বনেল দিতে পারবেন। তো এখানে আমরা আপলোড ইমেজ যেটা, সেটাতে যদি ক্লিক করে দিই তাহলে এই পাশে দেখুন সবুজ রঙের আপলোড ইমেজ বলে একটা অপশান আসছে, সেখানে ক্লিক করে দেবো এবং ডেস্কটপ থেকে আমরা যেটা ডাউনলোড করে রেখেছি এটার জন্য সেটা আমরা দিয়ে দিলাম এখানে। তো এটা একটা থাম্বনেল দেওয়া হয়ে গেল। তার নিচে আসছে ট্যাগস। তো সত্যি কথা বলতে ফেসবুকে ট্যাগসের কোনো মানে নেই, ট্যাগস না দিলেও কোনো যায় আসবে না। সেরকম কিছু ট্যাগ এখানে ইউজ করব, যেমন হচ্ছে নিউজ, নিউজটা ইউজ করব, এন্টার মেরে দেবো। তারপরে ইউজ করব বেঙ্গলি নিউজ, যেহেতু এটা নিউজ রিলেটেড পেজ তার জন্য। তারপরে আমরা দেবো ভোটার কার্ড, যেহেতু আমরা ভোটার কার্ড নিয়ে ভিডিওটা বানাচ্ছি, তো কী নিয়ে ভিডিও বানাচ্ছি একটুখানি আমরা হিন্ট দিয়ে দেবো ফেসবুককে, যদিও না দিলেও কোনো ব্যাপার নয়, আগেও বলেছি। তারপরে আমরা এখানে আর একবার নেক্সট বাটনে ক্লিক করে দেবো, এখানে আমাদের কিছু দেখার নেই। এরপরে এইখানে আসছে দেখুন অ্যাড টু প্লে লিস্ট, অর্থাৎ আপনি যদি facebook পেজের উপরে অনেক রকমের কন্টেন্ট ক্রিয়েট করেন তাহলে কিন্তু প্লে লিস্ট বানিয়ে রাখতে পারেন, যেমন আমরা বানিয়ে রেখেছি। দেখুন এখানে আমাদের রয়েছে ভোটার কার্ড, রেশন কার্ড ইত্যাদি। তো যেহেতু পেজটা কালকেই ক্রিয়েট করা হয়েছে তার জন্য এখানে বেশি কিছু প্লেলিস্ট নেই বা ভিডিও নেই। এখানে ভোটার কার্ডটা আমরা সিলেক্ট করে দেবো, যেহেতু আমরা ভোটার কার্ড রিলেটেড ভিডিও বানিয়েছি। এরপরে নিচে আমাদের অপশন দিচ্ছে শেয়ার টু গ্রুপস, অর্থাৎ আপনি যে গ্রুপগুলোতে এন্টার করে রয়েছেন অলরেডি সেই সমস্ত গ্রুপে কি আপনি এই ভিডিওটা শেয়ার করতে চান, তাহলে কিন্তু এটাকে অন করে দিতে পারেন। আমরা এসব করব না। নিচের দিকে চলে যাব। ওপরে আমাদের অলরেডি দুটো অপশন চলে এসেছে, দেখুন শিডিউলিং অপশন এবং কপিরাইট চেক। আমাদের দেখাচ্ছে যে copyrighted content was not detected in your video. তো ফেসবুকে কপিরাইট বা ইউটিউবে কপিরাইট একটা সবচেয়ে বড় সমস্যা, তাই অবশ্যই চেষ্টা করবেন যে নিজের ভিডিও ছাড়বেন, অন্য কোথাও থেকে ডাউনলোড করে বা অন্য কারোর ভিডিও নিয়ে সেটাকে ছাড়তে যাবেন না। ফেসবুক কিন্তু আপনাকে চট করে ধরে ফেলবে এবং সেটা কপিরাইট দিয়ে দেবে এবং আপনার পেজটা কিন্তু খুব বেশি সমস্যায় পড়বে যদি আপনি কপিরাইটেড কন্টেন্ট বানান। যদি আপনি সত্যিকারের কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে কোনো সমস্যা নেই, আপনি নিজের ভিডিও অ্যাড করবেন এই ফেসবুকেতে, আর চেষ্টা করবেন আপনার ভিডিওতে অন্য কারোর ফটো বা গুগল থেকে নেওয়া কোনো ফটো এসব ইউজ না করার। সেই জন্য আমাদের এখানে দেখুন কপিরাইটেড চেক হয়ে গেছে, কোনো প্রবলেম নেই। ওপরে আমাদের তিনটে অপশন আসছে, share now, schedule, save as draft. অর্থাৎ আমরা এই ভিডিওটাকে কি করতে চাই, এক্ষুনি শেয়ার নাও করে এখনই পাবলিশ করতে চাই, না আমরা কোনো শিডিউল করতে চাই, মানে আমরা চাইছি বিকেলবেলা বা সন্ধ্যেবেলা বা কালকে সকালবেলা এইরকম টাইমে এটা পাবলিশ হোক, তার জন্য আমরা শিডিউল করতে চাই, না সেভ অ্যাজ ড্রাফট, অর্থাৎ ড্রাফটটা ফেলে রাখতে চাই। ফেসবুকে যখনই কোনো ভিডিও ছাড়বেন মনে রাখবেন সেটাকে শিডিউল করে দেবেন। শিডিউল করলে ভালো রেজাল্ট পাওয়া যায়, এটা facebook নিজেই বলে। যাই হোক, শিডিউলে দেখুন আমাদের কাছে অপশান আসছে ডেট, তারিখ এবং সময়, অর্থাৎ কখন আমরা এটাকে পাবলিশ করতে চাই। আজকে 22শে মার্চ, তো আমি চাই আজকে দুপুর 2টোর সময় এটা পাবলিশ হোক, তাহলে আমি এটাকে 14 করে দেবো এবং এটাকে 00 করে দেবো। এখানে যা যা অপশান রয়েছে সেগুলো আমরা আর কিচ্ছু করবো না, facebook নিজে থেকেই দিয়েছে সমস্ত অপশান। আমরা নিচের দিকে চলে যাবো, দেখুন who can see this, অর্থাৎ আমার এই ভিডিওটা কে দেখতে পাবে, অর্থাৎ আমাদের এই ভিডিওটা কারা দেখতে পাবে সেটা আমাদের facebook জিজ্ঞেস করছে। অবশ্যই এটাকে পাবলিক করে রাখবো যাতে সবাই এই ভিডিওটা দেখতে পারে। তারপরে আমরা এখানে ডান দিকে দেখুন শিডিউল বলে যে অপশানটা, সেই শিডিউল করে দেবো। এরপরে এই ভিডিওটা কোথায় সেভ হয়েছে সেটাও আমরা দেখতে পাবো। তো এখানে মেবি লেটার করে দিচ্ছি। এখানে দেখুন বাঁ দিকে চলে যাব এবং কন্টেন্ট বলে যে অপশানটা রয়েছে সেই কন্টেন্টে চলে যাব। কন্টেন্ট মানে আমরা যে সমস্ত কন্টেন্ট এখানে ক্রিয়েট করছি বা করব সেগুলো সমস্ত এখানে দেখতে পাবো। এখানে পাবলিশড হয়েছে যেগুলো সেগুলো আমরা নিচে দেখতে পাচ্ছি। ওপরে ডান দিকে দেখুন শিডিউলড বলে অপশন রয়েছে, এই শিডিউলটা গেলে দেখতে পাবো এখনই আমরা যেটা শিডিউল করেছি সেটা কিন্তু এখানে দেখাচ্ছে যে 22শে মার্চ দুপুর 2টোর সময় এই ভিডিওটা কিন্তু পাবলিশ হবে, যেটা আমরা শিডিউল করে রেখেছি। তার পাশে ড্রাফটও রয়েছে, ড্রাফটে যদি আপনি কিছু রাখেন তাহলে এখানে দেখতে পাবেন। এই হচ্ছে মোটা মোটা ব্যাপার যে কিভাবে আপনি ফেসবুকে ভিডিও ছাড়তে পারবেন। তো যেভাবে আমি ভিডিও ছাড়া দেখালাম সেই সেম প্রসেসে কিন্তু রিলস বা স্টোরি বা আপনার যে কোনো ফটো আপনি শেয়ার করতে পারবেন ফেসবুকে। আচ্ছা, কম্পিউটার স্ক্রিনে তো দেখে নিলাম, এবারে ফোনে দেখার পালা, কেননা সবার কাছে কম্পিউটার থাকে না। ফোনে কীরকম অপশনগুলো আসছে সেগুলোও আপনাদেরকে দেখানো প্রয়োজন। তো এখানে দেখুন আমি facebook খুলে নিয়েছি এবং যে পেজে আমি ভিডিও ছাড়ি সেই পেজটাও আমার কাছে অ্যাক্টিভ করা রয়েছে। যদি না করা থাকে তাহলে কিন্তু আমরা এখানে পাবলিশ করলে অন্য কোথাও পাবলিশ হয়ে যাবে। তো আগে দেখে নেবেন এই ডান দিকে যে লোগোটা দেখাচ্ছে সেই লোগোটা আপনার পেজের লোগো কিনা, না হলে আপনি সুইচ করে নেবেন। এখানে দেখুন ডান দিকে যে প্লাস চিহ্নটা রয়েছে, এই প্লাস চিহ্নে ক্লিক করলে post, story, reel, live, upload video, note সমস্ত কিছু অপশান এসছে, ঠিক যেমন আমরা কম্পিউটারে দেখছিলাম। তো এখানে আপলোড ভিডিওতে যদি আমরা ক্লিক করি তাহলে যে কোনো ভিডিও আমাদেরকে সিলেক্ট করতে বলছে। আমি একটা ভিডিও সিলেক্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওটা সিলেক্ট করার পরে আমি নেক্সট বাটনে ক্লিক করে দেবো এবং নেক্সটে যাওয়ার পরে দেখতে পাচ্ছি ওপরে অ্যাড টাইটেল বলে একটা অপশন আসছে। দেখুন এখানে কার্সারটা নিয়ে গেলাম, এখানে আমরা টাইটেল দিতে পারবো। ঠিক তার নিচে দেখুন ডেসক্রাইব your video, অর্থাৎ ডেসক্রিপশন এখানে আমরা দিতে পারবো। তার নিচে হ্যাশট্যাগেরও অপশন আসছে, আর যদি আপনি কাউকে মেনশন করতে চান মেনশনেরও অপশন আসছে। তাহলে আমরা এখানে ডেসক্রিপশন যেমন দেখালাম সেরকম দিয়ে দেবেন এবং তার নিচে কিছু হ্যাশট্যাগও ইউজ করবেন, 4 থেকে 5টা বা 6টা, তার বেশি নয়। গাদা গাদা হ্যাশট্যাগ ইউজ করার কোনো প্রয়োজন নেই, বারবার বলছি। তার নিচে দেখুন শিডিউলিং অপশন, যেমন আমরা শিডিউল করলাম সেখানে গিয়ে আপনি শিডিউল করতে পারবেন। পোস্ট নাও মানে এখনই পোস্ট করবেন না পরে শিডিউল করে রাখতে চান সেটাও আমরা এখানে দেখতে পাচ্ছি। শেয়ার টু your story, যদি আপনি এই ভিডিওটাকেই আপনার স্টোরিতে শেয়ার করতে চান তাহলে এখানে আপনি অন করে রাখতে পারেন। শেয়ার টু গ্রুপস, অর্থাৎ গ্রুপে যদি আপনি পোস্ট করতে চান তাহলে অন করতে পারেন। লোকেশন যদি আপনি শেয়ার করতে চান করতে পারেন। যাই হোক, এখানে আর কিছু বেশি দরকার নেই। অ্যাড টু প্লে লিস্ট, অর্থাৎ প্লে লিস্টে যদি আপনি অ্যাড করতে চান করতে পারেন এবং শেয়ার নাও অপশানে ক্লিক করে দিলেই কিন্তু এটা পাবলিশ হয়ে যাবে। ফেসবুকের একটা সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে যে ফেসবুকে যদি আপনি ছবি ছাড়েন বা রিলস ছাড়েন বা স্টোরি দেন বা ভিডিও বানান, যা কিছুই করেন না কেন সমস্তই কিন্তু মনিটাইজ হয় এবং সমস্ত থেকেই টাকা আসে। ইউটিউবের মতো নয় যে ইউটিউবে যদি আমরা কোনো পোস্ট করি, মানে ছবি ছাড়ি, তখন কিন্তু সেখান থেকে আমাদের কোনো রকম ইনকাম আসে না। সেখান থেকে এঙ্গেজমেন্ট বাড়ে কিন্তু ইনকাম আসে না। কিন্তু ফেসবুকে অনেক কিছু সুবিধা রয়েছে। ফেসবুকে কিন্তু সমস্ত কিছু মনিটাইজ করা যায়, ফটো থেকে, ভিডিও থেকে, রিলস থেকে, সমস্ত কিছু। আশা করব আজকের ভিডিওটা দেখে আপনারা সম্পূর্ণটা বুঝতে পেরেছেন যে ফেসবুকে আপনি কিভাবে কন্টেন্ট পাবলিশ করবেন। যদি এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর হ্যাঁ, অনলাইন বিজনেসকে গ্রো করার জন্য বিভিন্ন টিপস পেতে বা ডিজিটাল মার্কেটিং নিয়ে নানান রকম ভিডিও দেখতে বা এই রকম অনলাইন আর্নিং রিলেটেড ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।